পদযাত্রা মানে শেষ যাত্রা, পদযাত্রা মানে অন্তিম যাত্রা।
আওয়ামী লীগ সরকার পতনের আগেই অনেক মন্ত্রী, এমপি, বড় বড় রাজনীতিবিদরা গা ঢাকা দিয়েছেন। তাদের মধ্যে কয়েকজন গ্রেপ্তার হয়ে জেলেও রয়েছেন। বেশিরভাগই পালিয়ে বিদেশ চলে গেছেন। সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের অবস্থান নিয়ে জনমনে কৌতূহলের সৃষ্টি হয়। আওয়ামী লীগ পুনর্গঠিত হলে তিনি নাকি নেতৃত্ব দিবেন বলে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ওঠার পর থেকেই এই কৌতূহল আরও বৃদ্ধি পায়। এর মধ্যেই শেখ তাপসকে নিয়ে নতুন তথ্য দিলেন ভাতের হোটেলের প্রধান হারুনুর রশিদ। গত ৭ এপ্রিল কানাডার নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুস সাকিবের এক প্রতিবেদনে সম্প্রচার করা হয় সাবেক ডিবি প্রধান হারুনের একটি কল রেকর্ড। সেখানে হারুনকে বলতে শোনা যায়, সিঙ্গাপুরে আছেন শেখ তাপস। জানা যায় ২০২৪-এর ৩ আগস্ট ঢাকা ছাড়েন শেখ তাপস। সেদিন তাকে বিমানবন্দরে আটকে দেওয়া হলে তিনি তার পরিবারকে যুক্তরাজ্যে পাঠিয়ে দেন। এরপর রাতের ফ্লাইটে সিঙ্গাপুর চলে যান শেখ তাপস। এখনও তিনি সিঙ্গাপুরে আছেন। তাপসের বিরুদ্ধে রয়েছে অভিযোগের ফিরিস্তি। হাজার হাজার কোটি টাকার অবৈধ লেনদেন, অর্থ আত্মসাতের অভিযোগ সহ নানা ঘটনায় বিতর্কিত তিনি। দুদকে তার বিরুদ্ধে মামলাও চলছে। সবচেয়ে গুরুতর অভিযোগ রয়েছে পিলখানা হত্যাকাণ্ডে। পিলখানা হত্যাকাণ্ডে নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ দাবি করেন, ১৫ বছর আগে পিলখানা হত্যাকাণ্ডে শেখ ফজলে নূর তাপস সরাসরি যুক্ত ছিলেন। ২০২০ সালে আওয়ামী লীগ সরকার সাইদ খোকনকে সরিয়ে শেখ তাপসকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত করেন। ২০২৩ সালে সড়কের গাছ কেটে আলোচনায় আসেন সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। রাজধানীর সাত মসজিদ রোডে গভীর রাতে গাছ কেটে ফেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। গাছ কাটা বন্ধ করতে মেয়রের সঙ্গে দেখা করতে গেলে বর্তমান উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানকে নগর ভবনে ঢুকতে দেননি শেখ তাপস। তখন এ নিয়ে নানা মহলের সমালোচনা, বিক্ষোভ সমাবেশের পর গাছ কাটা বন্ধ করা হয়। ২০২৩ সালের মে মাসে এই বিষয়ে তার বক্তব্য আদালত পর্যন্ত গড়ায়। তাপস বলেছিলেন, মনটা চায় আবার ইস্তফা দিয়ে ফিরে আসি, যেখানে মুগুর দেওয়ার সেটাও জানি, একজন বিচারপতিকেও নামিয়ে দিয়েছিলাম। যে সকল সুশীলরা আমাদেরকে বুদ্ধি দিতে যাবেন, সেই সকল সুশীলদের আমরা বস্তায় ভরে বুড়িগঙ্গা নদীর কালো পানিতে ছেড়ে দেব। Hello Bangla news desk.